আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 3D building design চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা গ্রামের বা শহরের মনোরম নিরিবিলি পরিবেশের সুন্দর একটি আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব এবং বাড়িটির রুমের সাইজ কেমন হবে, বাড়িটি করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে, বাড়িটির নির্মাণ খরচ সহ সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ করব, যারা এখনও আমাদের 3D building design চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের যাদের গ্রামে বা শহরে বাড়ি করার মতো কিছুটা জায়গা রয়েছে এবং যারা একটি বাড়ি তৈরি করার চিন্তা করছেন অথবা যাদের জায়গা পড়ে রয়েছে, তারা জায়গাটুকু ফেলে না রেখে একটি বাড়ি বানাতে পারেন। আর যারা বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। বাড়িটি তৈরি করে আপনারা নিজেরাও থাকতে পারবেন, আবার ভাড়াও দিয়ে রাখতে পারবেন। আমাদের আজকের বাড়িটির চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে বাড়িটি তৈরি করা হয়েছে এবং মাঝখানে একটি দৃষ্টিনন্দন গেট দেওয়া হয়েছে। বাড়িটিতে একটি মাত্র প্রবেশপথ রাখা হয়েছে। মূল গেট দিয়েই বাড়িটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে সামনেই মূল ভবন চোখে পড়বে। মূল ভবন নিয়ে আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করব। মূল ভবনের একেবারে পেছন দিকে একটি মিডিয়াম সাইজের সুইমিং পুল রাখা হয়েছে। সুইমিং পুলের কারণে বাড়িটির সৌন্দর্য অনেকটা বেড়ে গেছে। সুইমিং পুলটি আমরা মিডিয়াম সাইজের রেখেছি, আপনারা ইচ্ছা করলে ছোট বা আরও বড় রাখতে পারবেন। সুইমিং পুলের সাথে একটি পুল হাউস রাখা হয়েছে। বাড়িটির সামনের দিক থেকে পেছনের দিকটাই বেশি পরিপাটি সুন্দর বলে আমার কাছে মনে হয়েছে। এখানে পরিবার সহ সময় কাটানোর আদর্শ জায়গা বলে আমি মনে করি। সুইমিং পুলের পাশে আমরা একটি ডেক রেখেছি। ডেকের উপরে বসার জায়গা রাখা হয়েছে। আমাদের দেশে ডেকের প্রচলন কম থাকলেও বাইরের দেশের বাড়িতে প্রচুর ডেকের ব্যবহার রয়েছে। ডেকের পাশে আমরা একটি বিবিকিউ রেখেছি। সময় এনজয় করার মতো সকল ব্যবস্থা বাড়িটিতে রাখা হয়েছে। এছাড়া বাচ্চাদের খেলার জন্য প্লে হাউসও রাখা হয়েছে এবং বাস্কেটবল খেলার জায়গা রেখেছি।
বাস্কেটবল সহ এখানে ছোট আকারে যে কোনো খেলার আয়োজন করা যাবে। গেট দিয়ে প্রবেশ করলে বাম সাইডে গাড়ি রাখার গ্যারেজ তৈরি করা হয়েছে এবং ডান সাইডে গ্রিন হাউস রাখা হয়েছে। গ্রিন হাউস শুধুমাত্র নমুনা হিসাবে রাখা হয়েছে, এখানে গ্রিন হাউসটি নাও রাখতে পারেন, বরং ফাঁকা জায়গা রেখে এখানে বিভিন্ন সবজির চাষ করা যেতে পারে। মূল ভবনে প্রবেশ রাস্তার পাশ দিয়ে কিছুটা ফুলের গাছ রাখা হয়েছে। ভবনটির পানি সরবরাহ করার জন্য ছাদের উপরে পানির ট্যাঙ্ক সহ ছাদ বাগানও করা যাবে। বাড়িটির নির্মাণে কোনো বাড়তি খরচ করা হয়নি। সবকিছু মিলে বাড়িটি আমার কাছে একটি আদর্শ আধুনিক বাড়ি বলে মনে হয়েছে। এরপরে বাড়িটির টপ ভিউ এবং রুমের সাইজগুলো নিয়ে আলোচনা করা হবে। এখন আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি, অর্থাৎ উপর থেকে বাড়িটি দেখতে কেমন হবে তার ভিউ দেখতে পাচ্ছি। এরপরে বাড়িটির রুমের সাইজ এবং বাড়িটি করতে কতটুকু পরিমাণ জায়গার প্রয়োজন হবে সেটি নিয়ে আলোচনা করব। এখন আমরা বাড়িটির রুমগুলোর সাইজ নিয়ে আলোচনা করব। মূল ভবনে প্রবেশের প্রথমেই চোখে পড়বে সিঁড়িঘর, অর্থাৎ সিঁড়িঘর দিয়েই মূলত মূল ভবনে প্রবেশ করতে হবে। সিঁড়িঘরের সাইজ রেখেছি দৈর্ঘ্যে 15 ফিট 4 ইঞ্চি এবং প্রস্থে 7 ফিট 5 ইঞ্চি। সিঁড়িঘর দিয়ে মূল ভবনে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে ডাইনিং এবং ওপেনিং। ডাইনিং আর ওপেনিং আমরা একসাথে রেখেছি। প্রত্যেকটি ঘরের সংযোগ মূলত ডাইনিংয়ের সাথেই রাখা হয়েছে। ডাইনিংয়ের সাথে আমরা একটি ব্যালকনি রেখেছি। ব্যালকনির সাইজ দিয়েছি 4 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। ডাইনিংয়ের সাথে আমরা একটি কমন বাথরুম রেখেছি। কমন বাথরুমের সাইজ প্রস্থে 6 ফিট এবং দৈর্ঘ্যে 8 ফিট দিয়েছি। কমন বাথরুমের পাশেই আমরা কিচেন দিয়েছি। কিচেনের সাইজ দিয়েছি প্রস্থে 7 ফিট এবং দৈর্ঘ্যে 8 ফিট।
কিচেনের সাথে আমরা একটি মাস্টার বেডরুম রেখেছি। মাস্টার বেডরুমের সাইজ দিয়েছি প্রস্থে 12 ফিট এবং দৈর্ঘ্যে 13 ফিট। মাস্টার বেডরুমের সাথে আমরা একটি বারান্দা রেখেছি। বারান্দার সাইজ দিয়েছি 10 ফিট 1 ইঞ্চি বাই 3 ফিট। আমাদের এই মাস্টার বেডরুমের সাথে আমরা দুইটি জানালা দিয়েছি, যেন মাস্টার বেডরুমে পর্যাপ্ত আলো বাতাস থাকে। আমাদের ডাইনিংয়ের এই দিকটাতে আমরা একটি জানালা রেখেছি, যেন পর্যাপ্ত আলো বাতাস ডাইনিংয়ে প্রবেশ করে। এই দিকটাতে আমরা দুইটি বেডরুম রেখেছি, অর্থাৎ একটি বেডরুমের সাইজ হচ্ছে দৈর্ঘ্যে 13 ফিট এবং প্রস্থে 12 ফিট। আমাদের এই বেডরুমের সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম দিয়েছি। বাথরুমের সাইজ দিয়েছি দৈর্ঘ্যে 6 ফিট এবং প্রস্থে 5 ফিট। রুমটির সাথে আমরা একটি বারান্দাও রেখেছি। বারান্দার সাইজ দিয়েছি 6 ফিট বাই 5 ফিট। আমাদের এই বেডরুমের সাথে আমরা একটি জানালা রেখেছি। তো সর্বশেষে আমরা আরও একটি বেডরুম দিয়েছি। এই বেডরুমের সাইজ রেখেছি 12 ফিট বাই 13 ফিট, অর্থাৎ সবগুলো বেডরুমের সাইজ আমরা সিমিলার রাখার চেষ্টা করেছি। এই বেডরুমের সাথে আমরা একটি জানালা রেখেছি। তো এই ছিল আমাদের বাড়িটির প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা। এখন আমরা বাড়িটি করতে কতটুকু পরিমাণ জায়গার প্রয়োজন হবে সেটি নিয়ে আলোচনা করব। বাড়িটি বলতে আমরা শুধু ভবনের জায়গার পরিমাণ উল্লেখ করছি। তো ভবনটি করতে আমাদের দৈর্ঘ্যে প্রয়োজন হবে 41 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থে প্রয়োজন হবে 39 ফিট 1 ইঞ্চি। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় টোটাল 1626.56 স্কোয়ার ফিট। আমরা যদি কাঠায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় 2.26 কাঠা। আমরা যদি শতকে কনভার্ট করি তাহলে দাঁড়ায় 3.73 শতাংশ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের ভিডিও শেয়ার করুন। এমনই ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।